আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। ফলে ফলে ভরা শহর, তার নাম কুমিল্লা শহর। কেননা যেই জায়গায় যাবেন অবশ্যই দেখবেন রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ফল, তাল, অনেক ধরনের ফল। কেননা পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। অনেক আইটেম, বিভিন্ন রকমের বিভিন্ন ফল এখানে পাওয়া যায় কুমিল্লা শহরে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কেননা আপনাদের ভালোবাসায় নিয়ে এগিয়ে যাওয়ার আশা ব্যাখ্যা করছি। আপনাদের ভালোবাসা এতটুকু এসেছি। আসলে সত্য কথা যেটা, আপনাদের ভালোবাসা না পেলে এতটুকু আসতে পারতাম না। দেখেন অনেক সুন্দর ফল, বিভিন্ন ধরনের ফল এখানে পাওয়া যায়। এখানে দেখেন নারকেল, বিভিন্ন ধরনের ফল এখানে পাওয়া যায়। অবশ্যই আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। অনেক সুন্দর সুন্দর ফল, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করলাম। আপনাদের সাপোর্ট না পেলে, অবশ্যই আপনাদের ভালোবাসা না পেলে এতটুকু পেতাম না। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের জন্য ভিডিও। অনেক সুন্দর সুন্দর ফল রাস্তার পাশে বিভিন্ন সাইডে দিয়ে ছোট বড় অনেক ব্যবসায়িক, ক্ষুদ্র ব্যবসায়িক, ছোটোখাটো ব্যবসায়িক সবাই ছোটোখাটো ব্যবসা নিয়ে আসে, সুন্দর চলছে। রাস্তার পাশে বিভিন্ন দোকান, অনেক সুন্দর সুন্দর ফল। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আশা করি পুরো ভিডিও দেখুন ছাড়া লাইক কমেন্ট করবে না। পুরো ভিডিও দেখে অবশ্যই মতামত জানাবা কেমন লাগলো এই ভিডিও। তোমাদের মতামত নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো, কেমন লাগলো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, ধন্যবাদ।